আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ এবং এসএসসি চব্বিশ ব্যাচের সেকেন্ড টাইমার, তোমরা যারা পঁচিশ ছাব্বিশ সেশনে অ্যাডমিশন টেস্ট দিবা, মেজরিটি অ্যাডমিশন ক্যান্ডিডেটদের প্রশ্ন হচ্ছে যে ভাই আসলে অ্যাডমিশনে টপ রেজাল্ট মানে টপ রেজাল্ট করার জন্য বা ভালো সাবজেক্ট পাওয়ার জন্য কত ঘন্টা পড়া উচিত? ঠিক আছে, অনেকেই মনে করে যে ভাই পনেরো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠারো ঘন্টা এরকম পড়লে মনে হয় চান্স হয়, এছাড়া মনে হয় আট দশ ঘন্টা পড়লে হয় না, বা আসলে হচ্ছে ঘন্টা গুনে গুনে আসলে পড়াটা হচ্ছে মানে কত বেশি ইম্পর্টেন্ট বা কয় ঘন্টা পড়বো, এটা একটা মেজর মেজর প্রশ্ন। ঠিক আছে, তো আমি এইখানে প্রথমে একটা কথা একটু লিখে দিচ্ছি যে তুমি কত ঘন্টা পড়তেছো এইটার চাইতে অনেক বেশি ইম্পর্টেন্ট কোয়ালিটি স্টাডি। ঠিক আছে, কোয়ান্টিটির চাইতে কোয়ালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কোয়ালিটিটা অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাই আপনি কয় ঘন্টা পড়তেন বা আপনি কিভাবে পড়তেন আমারটাও বলবো, বাট এই কোয়ালিটি স্টাডিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঠিক আছে, তুমি যদি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট হয়ে থাকো, আমি দয়া করে বলবো কয় ঘন্টা পড়তেছো এইটার চাইতে তুমি পড়াটা কিভাবে কতটুকু মনোযোগ দিয়ে পড়তেছো এবং অবশ্যই তোমার সুইটেবল টাইমে পড়বা। ভাই মাথা ব্যথা করতেছে, মাথা ঝিমাইতেছে, ঘুম পাইতেছে, ঘুম ঘুম চোখ নিয়ে পড়া লাভ নাই। তুমি আগে ঘুমায় নিবা, ঘুম থেকে উঠা পরে পড়বা। যেমন আমার আমার পড়া ভাল লাগতো যে সবাই যখন ঘুমায় যাইতো রাতে পড়তাম আমি, আমার স্টুডেন্ট লাইফে আমি রাতে পড়তাম। তো আমি রাতে একদম ভোর মানে ফজরের টাইমে, ফজর পরে হচ্ছে পড়তাম, সকাল দিকে ঘুমাইতাম, এরকম হচ্ছে আমার আমার পড়ার স্কেজুল ছিল এরকম। আমার যখন পড়া ভাল লাগতো আমি তখন পড়তাম, আমার ঘুম পাইলে আমি আগে ঘুমাইতাম পরে পড়তাম। অনেকে এই কাজ করে যে ঘুম ঘুম ঘুমাইতেছে আবার হচ্ছে ক্লাস করতেছে, এ ভাই জানি টিচার ক্লাসের মধ্যে এসে ঘুমায়, আবার পড়তে বসছে, মানে এরকম, মানে হচ্ছে চোখ আঁকা বাঁকা করে আর ইয়া করে। আবার কিছু আছে যে পড়তে বসছে, ধরো এক বান্ধবী মেসেজ দিতে, হাই বান্ধবী কি অবস্থা, চলো ঘুরতে যাই বা কালকে ফ্রি আছো কিনা, তারপরে হচ্ছে পড়বে, হ্যাঁ প্যাকাইটিন ধাপে ক্রসিং ওভার ঘটে, হ্যাঁ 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 হ্যালো কি অবস্থা, তারপরে হচ্ছে টেট্রাড সৃষ্টি হয়, বাইভ্যালেন্ট এই সেই ইত্যাদি, মানে বায়োলজির একটা কথা রিডিং পড়তেছে, কি অবস্থা, হ্যাঁ চলো ঘুরতে যাই, ঠিক আছে, একবার রিপ্লাই দিতেছে, একবার এই কাজ করতেছে। এই এইভাবে পড়লে কি আসলে হচ্ছে হয়? তুমি যদি এইভাবে চব্বিশ ঘন্টাও পড়ো ভাই তোমার আউটপুট জিরো, তুমি একদম দাহা গুল্লা খাবা। একদিক দিয়ে পড়বা, একদিক দিয়ে চ্যাটিং করবা, রিলস দেখবা, বিশেষ করে রিলস অ্যাডিকশনটা তোমাদের সব থেকে বেশি। ঠিক আছে, এই যে ছেলেরা বিশেষ করে রূপবানে নাচে কুমার দুলাইয়া, একদম হচ্ছে কি রিলস একটা বাইর করে একটার পর একটা চলতে থাকে, একদম স্ক্রল, একদিকে রিলস স্ক্রল করতেছে, হ্যাঁ হাসতেছে, মুসকি মুসকি হাসতেছে, আবার পড়তেছে। এই পড়া দিয়ে আসলে লাভ নাই, এটা হচ্ছে তোমার কোয়ালিটি এখানে জিরো, এখানে তুমি একদম আবার সেই জিরোতে চলে আসবে। দেখবা যে দুই ঘন্টা পড়ছো বা তিন ঘন্টা সময় দিছো, ঘন্টার মতো ঘন্টা গেছে, পাঁচ ঘন্টা টেবিলে বসেছিল, পাঁচ ঘন্টার আউটপুট জিরো। আর তুমি এমন টাইমে পড়ো, আমি তোমাকে নিষেধ করতেছি না, রিলস অ্যাডিকশন খুবই খারাপ জিনিস, রিলস অ্যাডিকশন বা ফোনের কোনো মানে অ্যাডিকশন থাকলে এটা তুমি কমায় নিয়ে আসার চেষ্টা করো, এখন থেকে কন্ট্রোল করো, পরীক্ষার আগে কিন্তু এটা আরো পারবা না। ঠিক আছে, পরীক্ষার অন্তত দুই তিন মাস আগে থেকে তোমাকে এটা মেনটেন করতে হবে। তাহলে কোয়ালিটি স্টাডি এনশিওর করার জন্য ফোন অ্যাডিকশন কমাইতে হবে। তোমাকে আমি না করতেছি না একবারে চালায় না, তোমার যতটুকু লাগবে লিমিটেড, ঠিক আছে ভাই, আপনি কত ঘন্টা পড়তেন আপনারটা একটু বলেন। আমি অনেস্টলি বলতেছি, আমি কোনো অ্যাডমিশনের কোনো ক্লাস, আমি তো অফলাইন করছি, আমাদের সময় অনলাইন ছিল না দুই হাজার ষোলো সালে, ঠিক আছে? তাহলে আমি অফলাইনের একটা ক্লাস মিস করিনি, একদিন একটা ক্লাস মিস গেছিল, ওটা অন্য সেকশনের সাথে যাই করে আসছি। কোনো পরীক্ষা আমি হচ্ছে মিস করি নাই, সব পরীক্ষা দিছি, প্রিপারেশন নিয়ে যায়, যতটুকু পারছি প্রিপারেশন নিয়ে পরীক্ষা অ্যাটেন্ড করছি, ক্লাস অ্যাটেন্ড করছি। আমাকে বলতে পারবে না যে একটা ক্লাস আমি মিস করছি। আমি এই কারণে চান্স পাইছি। আমি বাসায় এত পড়ি নাই, বাসায় এক দুই ঘন্টা পড়ছি, কিন্তু ক্লাসের টাইমে ক্লাস করছি। তারপরে হচ্ছে যেই জায়গায় বুঝি নাই ওইটা আবার টিচারের সাথে ক্লাসের পরে টিচার থেকে বুঝে নিছি যে এটা আমি বুঝি নাই, এটা কিরকম হবে, কারণ টপিকস বোঝা দরকার। সব টপিকস বুঝছি, বাসায় এসে ওই টপিকস গুলো রিভিশন করতে তো খুব বেশি টাইম লাগে নাই, নোট নিজে নিজেই করছি অফলাইনে। আর অনলাইন হইলে তো হচ্ছে তোমাদের স্লাইড একদম সুন্দরভাবে সাজায় গুছায় দেওয়া থাকে, আরো ভালো, এবং না বুঝলে ওই ক্লাস আবার রিক্যাপ দেখতে পারো। আমরা তো আর সুযোগ ছিল না, আমাদের একবার পড়ায় ফেলছে শেষ, ঠিক আছে? তাইলে একটা ব্যাপার হইতেছে, আমি কিন্তু বাসায় এক ঘন্টা, দুই ঘন্টা, দেড় ঘন্টা, আড়াই ঘন্টা, মানে আমার পড়ার রেঞ্জটা এরকম ছিল। ক্লাসে গেতাম, ক্লাস করতাম, পরীক্ষা দিতাম এবং বাসায় এসে ওইটা রিভিশন করতাম এবং ওইটার আলোকে বিগত প্রশ্ন সলভ করতাম, ঠিক আছে? এবং পরীক্ষা দিতাম। আমার মানে এইভাবেই প্রিপারেশন নিছি। তবে আমি অ্যাডমিশন টেস্টের একদম আগে আগে, মানে অ্যাডমিশন টেস্ট চলে আসছে, কারণ আমাদের সময় ঢাকা ভার্সিটি পরীক্ষা দিয়ে শুরু হইলে বাকি টানা পরীক্ষা হইতো, এরকম আর গ্যাপ পাইতাম না। তো এই জন্যে মানে একদম টানা দশ পনেরো দিন সতেরো ষোলো ঘন্টা এরকম করে পড়ছি, মানে খাওয়া, ঘুম, গোসল, নামাজ এগুলা বাদে একদম নেসেসারি কাজ। এবং ঘুমটাও তখন দেখতাম যে ছয় ঘন্টারে চার ঘন্টায় নামায় নিয়ে আসছিলাম। তবে তোমরা পর্যাপ্ত ঘুমাবা, ছয় ঘন্টার জায়গায় সাত ঘন্টা ঘুমাবা। এই ঘুমের সাথে কোনো স্যাক্রিফাইস করবে না, মাথা ব্যথা করবে, ঠিক আছে? ঘুমের সাথে স্যাক্রিফাইস করবে না। আর অনলাইনে আমি তোমাকে রিকোয়েস্ট করবো একটানা তিন থেকে চার ঘন্টা, এটা মানে একটানা ক্লাস করবে না। যদি কোনো ক্লাস তিন ঘন্টার হয়েও যায়, তিন ঘন্টার হয়েও যায়, তুমি ওই ক্লাসটা দুই ঘন্টা করো, পরের এক ঘন্টা রেকর্ড করে নাও, ঠিক আছে? একটানা হচ্ছে ব্রেনকে প্রেসার দেওয়ার কোনো দরকার নাই। কোনোদিন দেখা যায় যে কোনো চ্যাপ্টার শেষ হইতে তিন ঘন্টা লাগা যাইতেই পারে, চার ঘন্টা লাগিয়ে যেতে পারে। তারপর হচ্ছে এই ক্লাসগুলো দুই স্টেপে করে করে ফেলো, তাইলে তোমার হচ্ছে দেখবা যে হচ্ছে প্রেসার কম পড়বে, প্রেসার কম পড়বে। তাহলে ভাই কত ঘন্টা পড়া উচিত? আমি মনে করি তুমি অনলাইনের লাইভ ক্লাস, যদি অফলাইন হয় অফলাইনের হিসাব আলাদা, অনলাইনের স্টুডেন্ট যদি হয়ে থাকো অনলাইনের লাইভ ক্লাস, লাইভ এক্সাম, এই দুইটা টাইম কাউন্ট করবা না। এই দুইটা বাদে অন্তত ছয় থেকে আট ঘন্টা টেবিলে দেওয়ার চেষ্টা করবো, অন্তত ছয় থেকে আট ঘন্টা, এবং কোয়ালিটিফুল ভাবে, কোয়ালিটিফুল ভাবে। যদি লাইভ ক্লাস ভালো করে টাইম টু টাইম শেষ করতে পারো, প্রশ্ন ব্যাংক সলভ, তারপরে একটা সাবজেক্ট নিয়ে তো পড়ে থাকবে না, ধরো একটা সাবজেক্টের ক্লাস হইলো, বাকি সাবজেক্টগুলো রিভিশনের জন্য অন্তত তিন ঘন্টা লাগবে, বাকি তিন ঘন্টা হচ্ছে ওই ওই সাবজেক্ট রিলেটেড রাখবা, ঠিক আছে? অন্য সাবজেক্টগুলো রিভিশনের জন্য অন্তত তিন চার ঘন্টা তোমাকে রাখতে হবে। তাইলে দয়া করে পড়াশোনার স্ট্র্যাটেজি চেঞ্জ করো, তুমি টাইম টু টাইম কোনো এক্সাম মিস দিবা না। আজকে থেকে একটা প্রতিজ্ঞা করো, ভাই আমি অল এক্সাম এইটা কত ভালো গুণ একটা স্টুডেন্টের আমি বুঝাইতে পারবো না ভাই। এক্সাম দেওয়া, ক্লাস করা, এই স্লাইড পড়ে, অনেকে শুধু স্লাইড পড়ে, মানে এগুলা ফালতু ছাড়া কিছুই না। দেখবা যে ওর আউটপুট ভালো আসবে না, গ্যারান্টি দিয়ে দিব ওর আউটপুট ভালো আসবে না। ক্লাসে এমন কিছু কথা, যেমন আমি এনে একশো কথা বলছি, বোর্ডে লেখছি কয়টা, ক্লাসে টিচাররা বলে একশোটা, লেখে পাঁচটা, কিন্তু ওই একশোটার মধ্যে পঁচানব্বইটা সে স্কিপ করতেছে, আর যে ক্লাস করতেছে পঁচানব্বইটা কথা সে শুনতেছে। টিচারের কিছু কিছু কথা মাঝে মাঝে এই জায়গায় হিট করে, ঠিক আছে? এটা ক্লাস না করে তুমি হচ্ছে শুধু, তাহলে তো বই কিনে বাসায় বসেই পড়তো, তাহলে ইন্টারমিডিয়েটে বই দিয়ে দিত, ভাই তুমি বাসায় পড়ো, কলেজে আসার দরকার নাই, ঠিক আছে? স্লাইড এগুলা তো তোমার হচ্ছে নোট সব কিছু অনলাইনে পাওয়া যায়, তাহলে আমার মানে এখানে ভর্তি হওয়ার দরকার ছিল, আমি নিজে নিজেই পড়তাম। কিছু কথা, কিছু জিনিস, কিছু গাইডলাইন আসলেই হচ্ছে অনেক বেশি কার্যকরী, ঠিক আছে? তাইলে এক্সাম ক্লাস নো মিস, এটা হচ্ছে নেভার নেভার মিস, মিস করা কোনোভাবেই যাবে না, মিস করবা না। লাইভে না পারলে ধরো কারো কমেন্টে ডিস্ট্রাকশন আছে, তুমি চেষ্টা করবা কমেন্ট ডিস্ট্রাকশন হইলে তোমার যদি মনে হয় যে ভাই কমেন্টে আমার মনোযোগ চলে যাচ্ছে, আমি একটু কমেন্ট বেশি করে ফেলতে ফেলতেছি, অযথা কমেন্ট করে ফেলতেছি, আমি কমেন্ট স্কিপ করতে পারতেছি না, তাহলে ক্লাসটা রেকর্ড করো, অনুরোধ, বাট ওয়ান এক্স এ করো, ওয়ান এক্স এ রেকর্ড একবার করে শেষ করো। এরপরে কোনো জায়গায় যদি ভুলে যাও, না বুঝো, তখন শুধু ওই জায়গাটা মানে রিক্যাপ দেখে নিবা, বা পরে পরবর্তীতে টু এক্স এ করো, কোনো সমস্যা নেই, ওয়ান পয়েন্ট ফাইভ এক্স এ করো। তাহলে ক্লাস করছো এক্সামের জন্য এই টাইমটা বাদ দিয়ে তুমি অন্তত ছয় থেকে আট ঘন্টা কোয়ালিটিফুল ভাবে পড়াশোনার টাইমে দেওয়ার চেষ্টা করো, অন্তত বেশি দিতে পারলে তো ভালো। বাট এই যে আমি যে প্রথমে কোয়ান্টিটি, মানে শুধু বাবুদের সাথে কথা বলতেছি, ফ্রেন্ডদের সাথে কথা বলতেছি, রিলস দেখতেছি, স্ক্রল করতেছি, শুধু কোয়ান্টিটি মেনটেন করে আমি আঠারো ঘন্টা দেখাইতেছি, আরে কয় ঘন্টা পড়স বন্ধু, আরে আমি তো ষোলো ঘন্টা পড়তেছি, কিন্তু আউটপুট তো ওই যে গুল্লা। আর আমি তিন চার ঘন্টাও যদি পড়ি কোয়ালিটিফুল ভাবে, আমার আউটপুট কিন্তু অনেক ভালো আসবে, ঠিক আছে? আর আমি আমি এক দুই ঘন্টা পড়াও চান্স পাইছি, আমি এক দুই ঘন্টা কিন্তু আমি ক্লাস মিস করি না, এক্সাম মিস করি না, এবং ওইটা এসে রিভিশন করছি, দিনের পড়াটা দিনে শেষ করে ফেলছি, পড়া জমে নাই। আর যখন ইচ্ছে একটু জমছে তখন আমি একটু ইফোর্ট দিছি, চার পাঁচ ঘন্টা পরে একটু হচ্ছে পড়াগুলা গুছায় ফেলছি, ঠিক আছে? কিন্তু রেগুলারিটি মেনটেন করা খুবই জরুরি, খুবই জরুরি। অ্যাডমিশন টেস্টে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে রেগুলারিটি। তুমি একদিন পনেরো ঘন্টা পড়বা, একদিন পড়বা না, লাভ নাই, ঠিক আছে? সুতরাং এইসব চ্যাটিং, এইসব রিলস এডিকশন কমায় ফেলো। কত ঘন্টা পড়বা এটা আমি মনে হয় বুঝাইতে পারছি। অন্তত পক্ষে ক্লাস এক্সাম ছাড়া ছয় ঘন্টা একদম কোয়ালিটিফুল ভাবে, ছয় থেকে আট, মিনিমাম ছয় ঘন্টা পড়ার টেবিলে টাইম দেওয়ার চেষ্টা করো। মিনিমাম ছয় ঘন্টা, ছয় থেকে আট ঘন্টা, এটা মিনিমাম, অন্তত পক্ষে। আর বেশি পারলে ভালো, আর মেডিকেল ক্যান্ডিডেটদের আর একটু বেশি দেওয়া উচিত, ঠিক আছে? আর তোমার যদি পড়ার তৃপ্তি আসে যে ভাই আমার একটা নিজের মনে হয়েছে স্যাটিসফ্যাকশন, যতক্ষণ পর্যন্ত ধরো তোমার একটা হচ্ছে এরকম হয়েছে যে দুই নাম্বার আরেকটা পয়েন্ট আমি একটু বলে দেই যে স্যাটিসফ্যাকশন, যে কিছু হয় না যে ধরো আমি চলতড়িৎটা পড়বো আজকে, বা আমি একটা চ্যাপ্টার উদ্ভিদের শরীরতত্ত্ব পড়বো, তো এটা আমার পাঁচ ঘন্টা টার্গেট নিছি, আমার তিন ঘন্টার মধ্যে আমার কাছে মনে হয়েছে এই চ্যাপ্টারটা আমার আটকাইতে পারবে না, এবং প্রশ্ন ব্যাংক আমি ভালো পারতেছি, আমার মোটামুটি গুছায় আসছে, আমার স্যাটিসফ্যাকশন আসছে, তাহলে আমি এটা ক্লোজ করবো, এই চ্যাপ্টার শেষ।
মানে এরকম যে স্যাটিসফ্যাকশন আসা পর্যন্ত আমি পড়বো। আমি টার্গেট নিছি পাঁচ ঘন্টার, আমার এই পর্যন্ত আমার একটা মানে না মনে হইতেছে যে আমি আলহামদুলিল্লাহ ভালো একটা এফোর্ট দিছি, মনোযোগ দিয়ে পড়ছি, আমার একটা মানে তৃপ্তি আসছে যে না আমি এটা পারবো বা এটা পারি, একটা ভালো লাগা কাজ করতেছে, তাহলে it's okay, it's okay. Satisfaction আসা পর্যন্ত পড়ো, যতক্ষণ পর্যন্ত না একটা চ্যাপ্টারের স্যাটিসফ্যাকশন আসতেছে ওই স্যাটিসফ্যাকশন পর্যন্ত ওই চ্যাপ্টার ধরে রাখো। আর রিভিশনের জন্য মানে তুমি যদি পড়ো দুই ঘন্টা, রিভিশনের জন্য তিন ঘন্টা রাখবা। ধরো পড়ার জন্য রাখছো, পড়ার জন্য রাখছো হচ্ছে যা রাখবা তার চাইতে টেন পার্সেন্ট বেশি টাইম রাখবা হচ্ছে রিভিশনের জন্য। একটা সাবজেক্ট ধরো তুমি হচ্ছে পড়তেছো, আরো বাকি তিনটাও হচ্ছে রিভিশন করতে হবে, তাহলে পড়ার জন্য দুই ঘন্টা রাখলে রিভিশনের জন্য এখানে দুই বা তিন থেকে চার ঘন্টা রাখবা। রিভিশন যে যত বেশি দেয়, হাফেজদের কোরআনের হাফেজদের দেখবা ওরা পড়ে অল্প কিন্তু প্রতিদিন রিভিশন করে বেশি, যা পড়ছে আগের থেকে যা পড়ছে ওইটা আবার রিভিশন করে। এই জন্যই তো এই এই জিনিসগুলা মনে রাখা এত এত মানে সহজ হয়। তিরিশ পারা কোরআন মনে রাখে এরা, পুরা কোরআন মুখস্থ করে, সিকোয়েন্স মেনটেন করে, কোন পারার পরে কোন কিভাবে যাবে একদম ফুল। এটা তো তুমি চাইলে তুমি মুখস্থ করতে পারবা। কখন পারবা? যখন তুমি অল্প পড়বা কিন্তু রিভিশন বেশি করবা। এটাই অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট ভাই রিভিশন করা, ঠিক আছে? এই স্ট্র্যাটেজিতে আগাও, ক্লাস এক্সাম মিস করো না, যা পড়বা রিভিশন তার চাইতে বেশি করবা, স্যাটিসফ্যাকশন না আসা পর্যন্ত পড়বা। দুই নাম্বার হচ্ছে কোয়ালিটি ফুল স্টাডির দিকে মনোযোগ দাও, কোয়ান্টিটি কমাও, ভালো একটা আউটপুট ইনশাআল্লাহ আসবে এখান থেকে। আল্লাহ হাফেজ।